নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা কি চান ধনসম্পদের দেবী মা লক্ষ্মী এই বছর আপনাদের ঘরে চিরস্থায়ীভাবে আসন গ্রহণ করুন? আপনারা কি কামনা করেন যে আপনাদের জীবন থেকে দারিদ্র্য বিদূরিত হয়ে আসুক অফুরন্ত সুখ, শান্তি ও সমৃদ্ধি? যদি কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণ ফল লাভ করতে চান এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সম্পূর্ণভাবে পেতে চান, তবে এই বার্তাটি একান্ত মনোযোগ সহকারে গ্রহণ করুন। এই আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব যে কোজাগরী লক্ষ্মী পূজার আগে কিভাবে সঠিক পূর্ব প্রস্তুতি নেওয়া প্রয়োজন, পূজার জন্য উপোসের সঠিক নিয়ম কি এবং লক্ষ্মী পূজার দিন কোন তিনটি কাজ কখনোই করা উচিত নয়, যার ফলে দেবী রুষ্ট হয়ে গৃহত্যাগ করতে পারেন। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজা এই বছর 1432 বঙ্গাব্দে অর্থাৎ 2025 সালে আগামীকাল 19শে আশ্বিন 6 অক্টোবর সোমবার দিন সম্পন্ন হবে। কোজাগরী লক্ষ্মী পূজার মাহাত্ম্য এবং কখন এই পূজার অমৃত যোগের মুহূর্ত পড়েছে সে সম্পর্কে ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করা হয়েছে, যার link video description box, I button এবং সবশেষে এন্ড স্ক্রিনে দেওয়া আছে। প্রয়োজন বোধ হলে তা দেখে নিতে পারেন। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজা সম্পন্ন করার আগে আমাদের কিছু অপরিহার্য পূর্ব প্রস্তুতি অবশ্যই নেওয়া প্রয়োজন। আপনার বাড়িটি যদি কোজাগরী লক্ষ্মী পূজার পূর্বে এইভাবে প্রস্তুত না হয়, তবে মা লক্ষ্মী সেই গৃহে কখনোই প্রবেশ করেন না। তাই কোজাগরী লক্ষ্মী পূজার আগে এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখুন। লক্ষ্মী পূজার আগে গৃহকে কিভাবে প্রস্তুত করবেন? 1. ঝাঁটা বা ঝাড়ুর ব্যবস্থা। সবার প্রথমে যে বিষয়টি বলবো তা হলো ঝাঁটা। ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে গণ্য করা হয়। যদি বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা করতে চান, তবে সবার প্রথমে বাড়িতে রাখা পুরনো ঝাঁটার দিকে নজর দিন। যদি আপনার এই পুরনো ঝাঁটাটি ভাঙা অথবা ব্যবহারের জন্য সম্পূর্ণ অনুপযুক্ত থাকে, তবে সেটি কোজাগরী লক্ষ্মী পূজার পূর্বেই বাড়ি থেকে ফেলে দিন। বাড়িতে পুরনো ভাঙা ঝাঁটা থাকলে মা লক্ষ্মী সেই বাড়িতে কখনোই প্রবেশ করেন না। পাশাপাশি বাড়ির ঝাঁটা যত্রতত্র কখনোই ফেলে রাখবেন না, বিশেষ করে সদর দরজার সামনে এবং বেডরুমে। ঝাঁটাকে সর্বদা এমন স্থানে রাখুন যেখানে সরাসরি কারো চোখ না পড়ে।
কোজাগরী লক্ষ্মী পূজার আগে ঝাঁটার এই বিষয়টি কিন্তু অবশ্যই মেনে চলা প্রয়োজন। যদি সম্ভব হয় এই সময় বাড়ির ঝাঁটাকে উত্তর পশ্চিম দিকে এমন স্থানে রাখুন যেখানে কারোর নজর না পড়ে। এই স্থানে ঝাঁটা রাখলে কাঙ্ক্ষিত ধনসম্পত্তি বৃদ্ধি পায়। আরেকটি বিষয় মাথায় রাখবেন, পুরনো ভাঙা ঝাঁটাকে কখনোই ডাস্টবিন, কোনো গাছ অথবা খড়ের কাছে ফেলবেন না এবং বৃহস্পতি ও শুক্রবারে কখনোই পুরনো ঝাঁটা ফেলতে নেই এবং পুরনো ঝাঁটা কখনো পোড়াতেও নেই। 2, সদর দরজার পরিচ্ছন্নতা ও সজ্জা। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো কোজাগরী লক্ষ্মী পূজার আগে অবশ্যই বাড়ির সদর দরজায় এবং বাড়ির প্রধান গেটে, মেন গেটে সর্বদাই কিন্তু এই বিষয়টি খেয়াল রাখবেন। আর সেটি হলো এই দুটি জায়গায় কোনো অবস্থাতেই কোনো চটি জুতো যেন পড়ে থাকতে না দেন। হ্যাঁ বন্ধুরা, এই চটি জুতো যদি বাড়ির সদর দরজায় পড়ে থাকে তবে সেক্ষেত্রে নেগেটিভ শক্তি গৃহের অভ্যন্তরে প্রবেশ করে, যার অর্থ অলক্ষ্মীর প্রবেশ। তাই বাড়ির সদর দরজাতে যদি এই চটি এবং জুতো থাকে তবে সেটি অপরিচ্ছন্নতার লক্ষণ। আর মা লক্ষ্মী কখনোই এই অপরিষ্কার অপরিচ্ছন্নতা পছন্দ করেন না। তবে কোজাগরী লক্ষ্মী পূজার পূর্বে এই বিষয়টি সর্বদা খেয়াল রাখবেন যে সদর দরজায় এবং প্রধান গেটে অতি অবশ্যই মা লক্ষ্মীর পদযুগলের ছবি বা আলপনা থাকে এবং গৃহের প্রত্যেকটি ঘরের দরজার সম্মুখে মা লক্ষ্মীর এই পদযুগলের ছবি এবং ধানের আলপনা এঁকে দেবেন। আর মা লক্ষ্মীর এই পদযুগলের ছবি যেন বাইরে থেকে ভেতরে প্রবেশ করছে এমন অবস্থায় থাকে। 3, মাকড়সার জাল পরিষ্করণ। এরপরের যে বিষয়ের কথা বলবো তা হলো ভালো করে লক্ষ্য করে দেখুন যে আপনার ঘরের কোনো দেওয়ালে মাকড়সার জাল হয়েছে কিনা। বিশেষ করে যে স্থানে আপনি লক্ষ্মী পূজা করছেন সেই স্থানে কখনোই মাকড়সার জাল থাকা উচিত নয়। মাকড়সার জাল বাড়িতে থাকার অর্থ হলো গৃহের মধ্যে নেগেটিভ শক্তি বৃদ্ধি পাওয়া। তাই মাকড়সার জাল অবিলম্বে মা লক্ষ্মীর পূজার পূর্বেই বাড়ি থেকে ফেলে দিন। কোনো অবস্থাতেই ঠাকুর ঘরে, শোবার ঘরে এবং রান্নাঘরে মাকড়সার জাল জমতে দেবেন না। 4, তুলসী মঞ্চের যত্ন ও জলের কল মেরামত। তৃতীয়ত, আপনার বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে সেই তুলসী মঞ্চটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং মা লক্ষ্মীর একটি পায়ের আলপনা সেই তুলসী মঞ্চে আপনি দেবেন লক্ষ্মী পূজার দিন। বাড়ির তুলসী মঞ্চটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কিন্তু খুবই জরুরি। যে গৃহের তুলসী মঞ্চটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না সেই গৃহে মা লক্ষ্মী কখনোই বিরাজ করেন না।
চতুর্থত, যদি এই সময় বাড়ির বাথরুম অথবা বেসিনের কলের প্যাঁচ কেটে গিয়ে থাকে অথবা কোনো কারণে নষ্ট হয়ে যায় এবং সেখান থেকে অবিরাম জল গড়াতে থাকে, তাহলে অবিলম্বে এই বিষয়টি সতর্ক থাকুন, সেটি অতি অবশ্যই পূজার পূর্বেই পাল্টে ফেলুন, কারণ এই বিষয়টি বাস্তুশাস্ত্রে অনুযায়ী অত্যন্ত অশুভ। আর আপনি যদি লজিক্যালি ভেবে থাকেন, তাহলে লিক হয়ে যাওয়া কলটি বদলে ফেললে অনেকটাই জলের সাশ্রয় ঘটে। ঠিক তেমনি যদি বাড়িতে আপনার ভাঙা কাঁচ অথবা ভাঙা আয়নার টুকরো পড়ে থাকে, তাহলে অবিলম্বে কোজাগরী লক্ষ্মী পূজার প্রারম্ভেই সেটি ফেলে দিয়ে আসুন অন্যত্র, কারণ বাড়িতে ভাঙা কাঁচ থাকা মানে দারিদ্রতা এবং অশুভ শক্তিকে ডেকে আনা, এবং সেই গৃহে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। এবং 5 নম্বর বিষয় হল, গৃহের অভ্যন্তরে এই সময় কোনো অবস্থাতেই ঘুঘুর বাসা, বাদুড়ের বাসা এগুলি কিন্তু হতে দেবেন না, কারণ এগুলি গৃহের অভ্যন্তরে থাকার অর্থ হল ভয়ঙ্কর অমঙ্গল ডেকে আনা। তাই কোজাগরী লক্ষ্মী পূজার প্রারম্ভেই এগুলি বাড়ি থেকে দূর করুন। এবং সর্বোপরি কোজাগরী লক্ষ্মী পূজার আগে যেমন আপনি নিজের গৃহটিকে সুন্দর করে আপনি সাজিয়ে তুলছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, ঠিক তেমনি আপনার মনের মধ্যে জমে থাকা বিভিন্ন অন্ধকার কুলুষিতা দূর করুন। কারণ মানুষের মনের মধ্যে যদি হিংসা, বিদ্বেষ, ঘৃণা, ক্রোধ এগুলি জমে থাকে, তাহলে মা লক্ষ্মী কখনোই আপনার কাছে স্থায়ীভাবে ধরা দেবেন না। কারণ মা লক্ষ্মী শুধুমাত্র ঐশ্বর্যের দেবী নন, তিনি হলেন মনের সুখ এবং শান্তির দেবী। তাই মনের মধ্যে ঘৃণা, বিদ্বেষ, অহংকার এবং ক্রোধকে দূর করুন, মা লক্ষ্মী আপনা আপনি আপনার কাছে ধরা দেবেন। কোজাগরী লক্ষ্মী পূজার উপোস এবং কোজাগর কৃত্য, উপোসের পদ্ধতি। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের জানাবো যে এই কোজাগরী লক্ষ্মী পূজার উপোস আপনি কিভাবে রাখবেন। বন্ধুরা, এই বছর যেহেতু কোজাগরী লক্ষ্মী পূজার তিথি সোমবার এবং মঙ্গলবার উভয় দিনই থাকছে, তাই কোজাগরী লক্ষ্মী পূজা সোমবার দিন যেমন করা যাবে, মঙ্গলবার দিনও করা যাবে। তবে সোমবার দিন করা সবথেকে উত্তম। আর সোমবার দিন যদি আপনি কোজাগরী লক্ষ্মী পূজা করতে চান, তাহলে সোমবার দিন উপোস রাখা প্রয়োজন, আর মঙ্গলবার করলে মঙ্গলবার দিন উপোস রাখা প্রয়োজন। কোজাগরী লক্ষ্মী পূজা শেষ না হওয়া পর্যন্ত আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস যেমন রাখতে পারেন, পাশাপাশি আপনি যদি কোনো কারণে নির্জলা উপবাস রাখতে সক্ষম না হন, তাহলে সেক্ষেত্রেও আপনি এইভাবেও কোজাগরী লক্ষ্মী পূজার উপবাসটি রাখতে পারেন, এতে কোনো প্রকার দোষ হবে না। যদি সম্পূর্ণ উপবাস রাখতে না পারেন, তাহলে সেক্ষেত্রে জল, দুধ, ডাবের জল, ফলমূল, সাবুদানা, মাখানা, মিষ্টি, সন্দেশ ইত্যাদি আহার করেও কোজাগরী লক্ষ্মী পূজা সম্পন্ন করতে পারবেন।
বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজার দিন রাত্রিতে কোজাগর কৃত্য সম্পন্ন করার কথা বলা রয়েছে। এই বিষয়টি আসলে কি এবং কোজাগরী লক্ষ্মী পূজার পর কোন খাবারটি অবশ্যই গ্রহণ করতে হয় সে প্রসঙ্গে এবার আলোচনা করব। এই বিষয়ে পঞ্জিকাতে উল্লেখ রয়েছে যে এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন রাত্রি জাগরণ অর্থাৎ নিশি পালন ক্রিয়া সম্পন্ন করতে হয়। কারণ কোজাগরী শব্দের মধ্যেই এই কথাটি লুকিয়ে রয়েছে। কোজাগরী শব্দটি এসেছে কো এবং জাগৃতি এই দুটি শব্দ থেকে, যার অর্থ হল কে জেগে আছো। ফলে স্বভাবতই এই প্রশ্নটি আমাদের মনে আসে যে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন কিভাবে আমরা রাত্রি জাগরণ তথা নিশি পালন ক্রিয়া সম্পন্ন করব। আবার অনেকের মনের মধ্যেই প্রশ্ন আসে যে যদি কোনো কারণে এই দিন রাত্রি জাগরণ করতে সমর্থ না হয়, অর্থাৎ অনেক সময় অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে বাড়িতে লক্ষ্মী পূজা করা হলেও রাত্রি জাগরণের সামর্থ্য না থাকে, তখন সেক্ষেত্রে কি করা প্রয়োজন?
চলুন বন্ধুরা, এবার এক একটি প্রশ্নের উত্তরে আসা যাক। সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো যে এই কোজাগরী লক্ষ্মী পূজায় রাত্রি জাগরণ কিভাবে সম্পন্ন করতে হয়। এই প্রসঙ্গে পূর্বেই আপনাদের সামনে উল্লেখ করেছি যে কোজাগরী শব্দের মধ্যে যেহেতু লুকিয়ে রয়েছে কে জেগে আছো, তাই আপনি যদি শারীরিক দিক থেকে সুস্থ থাকেন এবং মনের মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব যদি না তৈরি হয়, তাহলে অবশ্যই এই কোজাগরী পূর্ণিমার দিন রাত্রি জাগরণ করুন। এই প্রসঙ্গে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন রাত্রি জাগরণে এবং রাত্রিতে কোজাগর কৃত্য সম্পাদনে পরিবারে ধনবৃদ্ধি হয় এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ করা সম্ভব হয়। কোজাগর কৃত্য বলতে এখানে বোঝানো হয়েছে মা লক্ষ্মী সম্পর্কিত বিভিন্ন ক্রিয়া, যার মধ্যে রয়েছে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ, তার ব্রতকথা শ্রবণ, মা লক্ষ্মীর 108 নাম শ্রবণ, লক্ষ্মী সম্পর্কিত বিভিন্ন স্তোত্রমন্ত্র পাঠ এবং শ্রবণ এবং সর্বশেষ অক্ষক্রীড়া দ্বারা রাত্রি জাগরণ। অক্ষক্রীড়া বলতে এখানে বোঝানো হয়েছে পাশা খেলা অথবা বর্তমান দিনে লুডো, দাবা, কড়ি এই সমস্ত খেলাকেও এই অক্ষক্রিয়ার অন্তর্ভুক্ত করা যাবে। তাই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন যদি আপনি রাত্রি জাগরণ করতে চান, তাহলে এই সমস্ত ক্রিয়ার মাধ্যমে আপনি সমস্ত রাত্রি উদযাপন করতে পারেন। রাত্রি জাগরণে অসমর্থ হলে এইবার আসবো দর্শক বন্ধুরা, যদি কোনো কারণে কেউ রাত্রি জাগরণ করতে সমর্থ না হন, তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? কোজাগরী লক্ষ্মী পূজা শেষ হয়ে যাবার পর তার ব্রতকথা, পাঁচালী এবং সমস্ত ক্রিয়াদি সম্পন্ন করার পর আপনি মা লক্ষ্মীর সম্মুখে এমন একটি প্রদীপ প্রজ্বলন করুন যেটি সারা রাত্রি ঝরেই যেন জ্বলে। প্রদীপটিকে এমনভাবে ব্যবস্থিত করে রাখুন যাতে সেটি নিভে না যায় এবং যদি সম্ভব হয় বাড়ির বিভিন্ন সদস্যরা পালা করে এই রাত্রি জাগরণ সম্পন্ন করতে পারেন।
আর তাও যদি সম্ভব না হয়, তাহলে মা লক্ষ্মীর সম্মুখে এমন একটি প্রদীপ প্রজ্বলন করুন যেটি সমগ্র রাত্রি ধরে যেন জ্বলে থাকে। যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, আর সম্ভব না হলে যা আপনার সামর্থ্য সেই প্রদীপ প্রজ্বলন করবেন। প্রয়োজনে আপনি কোনো বড় মোমবাতিও ব্যবহার করতে পারেন। পূজার শেষে খাবার। এইবার আসবো দর্শক বন্ধুরা, লক্ষ্মী পূজার দিন আমাদের কোন খাবারটি খেতে হয়। সাধারণত যিনি লক্ষ্মী পূজায় নিজেকে নিয়োজিত করছেন, লক্ষ্মী পূজা সম্পন্ন না হওয়া পর্যন্ত উপোস থাকতে হয়। তবে লক্ষ্মী পূজার দিন যে খাবারটি সকলেরই খাওয়া প্রয়োজন সেটি হলো নারকেলের সহিত চিপিটক ভক্ষণ এবং নারকেল বা ডাবের জলপান। বন্ধুরা, বিশেষ করে যারা লক্ষ্মী পূজা করছেন বা পূজায় কোনোভাবে নিজেকে নিয়োজিত করেছেন, তাদের এই খাবার দুটি অবশ্যই খাওয়া প্রয়োজন। নারকেল সহিত চিপিটক ভক্ষণ বলতে এখানে বোঝানো হয়েছে নারকেল এবং চিড়ে এই দুটি খাবার একসঙ্গে খাওয়া। যদি চিড়ে এবং নারকেল একসঙ্গে খেতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি নারকেলের নাড়ু এবং চিড়ের নাড়ু একসঙ্গে খেতে পারেন। আর হ্যাঁ, এই দিন কিন্তু ডাবের জল বা নারকেলের জল অবশ্যই পান করবেন। তবে যারা পূজা করছেন তারা পূজার শীর্ষে উপোস ভঙ্গের পর এই খাবারটি গ্রহণ করবেন এবং অবশ্যই পূজার সময় মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই খাবার দুটি নিবেদন করবেন। লক্ষ্মী পূজার দিন যে তিনটি কাজ করা অনুচিত। এইবার দর্শক বন্ধুরা, সবশেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো লক্ষ্মী পূজার দিন কোজাগরী লক্ষ্মী পূজার সময় কোন কোন কাজগুলি আমাদের একেবারেই পড়া উচিত নয়। কারণ শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী যেমন অল্পে সন্তুষ্ট হন, ঠিক তেমনি তিনি যেহেতু চপলা, তাই কিছু কিছু বিষয় এমন রয়েছে যেগুলি করলে তিনি অল্পেতেই অসন্তুষ্ট হয়ে গৃহ পরিত্যাগ করেন। সেই কারণে বলা হয় লক্ষ্মী পূজার সময় কিছু কিছু বিষয় আমাদের সতর্ক থাকা প্রয়োজন। ১. উচ্চস্বর ও বাদ্যযন্ত্রের ব্যবহার সীমিত করুন। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, যেহেতু মা লক্ষ্মী দেবী বড়ই চঞ্চলা, তাই তিনি বেশি ঘনঘটা, উচ্চস্বরে শব্দ ও কোলাহল একেবারেই পছন্দ করেন না। আর যে ঘর তার পছন্দ হয় সে ঘরে তিনি চিরকালের জন্য থেকে যান। তাই বন্ধুরা, বাড়িতে যদি কোজাগরী লক্ষ্মী পূজা করতে চান, তাহলে লক্ষ্মী পূজার সময় কাঁসা, ঘণ্টা বা ঢাক এই জাতীয় বাদ্যযন্ত্র যতটা সম্ভব কম ব্যবহার করবেন। সম্ভব হলে কোজাগরী লক্ষ্মী পূজার দিন এই জাতীয় বাদ্যযন্ত্র একেবারেই বাজাবেন না। তবে হ্যাঁ, লক্ষ্মী পূজার সময় শঙ্খধ্বনি এবং উলুধ্বনি অবশ্যই দেওয়া যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, পূজার ফুল। পূজা এবং ফুলের সঙ্গে সম্পর্ক গভীরভাবে জড়িত। ফুল ছাড়া কোনো দেবী দেবীর পূজা কখনোই কিন্তু সম্পন্ন হয় না। তাই কোজাগরী লক্ষ্মী পূজাতেও ফুল অবশ্যই প্রয়োজন। তবে এই পূজায় আপনি যে ফুলই অর্পণ করুন না কেন, সেই ফুল যেন কখনোই সাদা ফুল না হয়। মা লক্ষ্মী যেহেতু রজগুণের প্রতীক এবং তিনি যেহেতু এক সধবা নারীর সত্তা, তাই তার পূজার সময় সাদা রং থেকে বিরত থাকার চেষ্টা করুন। সাদা ফুল যেমন তার পূজায় ব্যবহার করতে নেই, ঠিক তেমনি সম্পূর্ণ সাদা বা কালো পোশাক পরেও কিন্তু তার পূজা কখনোই করতে নেই।
কোজাগরী লক্ষ্মী পূজার সময় আপনি মায়ের উদ্দেশ্যে গোলাপি অথবা লাল রঙের ফুল অর্পণ করুন। যদি সম্ভব হয় তাহলে মায়ের সবথেকে পছন্দের ফুল একটি পদ্ম ফুল মায়ের চরণে নিবেদন করতে পারেন। আর যদি আপনি নীল অপরাজিতা ফুল মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে চান, তাহলে সেক্ষেত্রে এই অপরাজিতা ফুল আপনি মায়ের মাথায় অর্পণ করবেন। তৃতীয়ত যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টি আশা করি আপনারা সকলেই জানেন, আর তা হলো লক্ষ্মী পূজার ক্ষেত্রে কখনোই কিন্তু তুলসী পাতা ব্যবহার করতে নেই। লক্ষ্মী পূজার ক্ষেত্রে তুলসী পাতা একেবারেই নিষিদ্ধ। তবে লক্ষ্মী পূজার পূর্বে যেহেতু ভগবান বিষ্ণুকে স্মরণ করা হয়, তার আরাধনা করা হয়, তাই সেক্ষেত্রে আপনি তুলসী পাতা ব্যবহার করতে পারেন। কিন্তু লক্ষ্মী পূজার সময় কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না। এমনকি পূজার যে প্রসাদ, সেই প্রসাদেও কিন্তু কখনোই তুলসী পাতা নিবেদন করতে নেই। চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, প্রদীপ এবং ধূপের অবস্থান। পূজা পার্বণে প্রদীপ এবং ধূপ বিশেষভাবে জড়িত। বলা যেতে পারে প্রদীপ এবং ধূপ ছাড়া পূজা কখনোই সম্পন্ন হয় না। তাই এক্ষেত্রে কোজাগরী লক্ষ্মী পূজার সময় খেয়াল রাখতে হবে, পূজার সময় দেবীর বাঁ দিকে যেন এই প্রদীপ এবং ধূপ রাখা হয়। যদি এই কোজাগরী লক্ষ্মী পূজার সময় ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন তাহলে সবথেকে ভালো, কারণ ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীকে সর্বদা প্রসন্ন পারে। তবে যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো প্রদীপ জ্বালাতে পারেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, যে প্রদীপটি আপনি লক্ষ্মী পূজার সময় জ্বালাচ্ছেন সেই প্রদীপটি যাতে সারা রাত্রি ধরে জ্বলে থাকে। কারণ যেহেতু এই লক্ষ্মী পূজার নাম কোজাগরী লক্ষ্মী পূজা, তাই এই দিন দেবী লক্ষ্মী সমগ্র রাত্রি জুড়ে সকলের ঘরের দুয়ারে গিয়ে পরিভ্রমণ করে দেখেন যে কার ঘর প্রদীপের আলোয় আলোকিত হয়ে রয়েছে। তাই এক্ষেত্রে সারা রাত্রি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে ভুলবেন না। পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, পূজার পাত্র। দেবীকে ভোগ নিবেদন করা থেকে শুরু করে আরও অন্যান্য ক্ষেত্রে পূজার পাত্রের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে এই কোজাগরী লক্ষ্মী পূজার সময় কাঁসা অথবা পিতলের বাসনপত্র ব্যবহার করবেন। এখানে যেন কোনোরকমভাবেই লোহার বাসনপত্র ব্যবহার না করা হয়। অন্য কোনো ক্ষেত্রেও লোহার যেন কোনো প্রকার দ্রব্য ব্যবহার না করা হয়। 6, পূজার চাল দান করবেন না। বন্ধুরা, যে কোনো পূজার দিন দান ধ্যান করা নিঃসন্দেহে পুণ্যের কাজ। সেক্ষেত্রে আপনি যে কোনো কাউকে এই দিন দান ধ্যান করতেই পারেন। তবে এখানে একটি কথা বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে কোজাগরী লক্ষ্মী পূজাতে কখনোই কিন্তু
পুজোয় ব্যবহার করা চাল দান করবেন না, এতে আপনার সংসারের উন্নতিতে বাধা সৃষ্টি হতে পারে। 7, আলপনায় সিঁদুর ও সঠিক মূর্তি স্থাপন। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমরা মায়ের উদ্দেশ্যে বাড়িতে আলপনা দিয়ে থাকি। মূলত চালের গুঁড়ো দিয়ে এই আলপনা আমরা দিয়ে থাকি। এই আলপনা আমাদের সমস্ত বাড়িঘর, ধানের গোলা, এমনকি শস্য ভাণ্ডার থেকে শুরু করে অর্থ সম্পদ যেখানে রাখা হয়েছে সেখানেও আমরা এই আলপনা দিয়ে থাকি। আর এই আলপনাতে আমরা মায়ের পদচিহ্ন ব্যবহার করি। মনে রাখবেন যে আপনি যেখানেই আলপনা দিচ্ছেন না কেন, আলপনার মধ্যে মায়ের পদচিহ্ন আঁকার পাশাপাশি তার মাঝে মাঝে সিঁদুরের একটি করে ফোঁটা অবশ্যই দেবেন। আর হ্যাঁ, যে স্থানে আপনি লক্ষ্মীদেবীর মূর্তিটি বসাচ্ছেন সেই স্থানটি অতি অবশ্যই সুসজ্জিত করবেন। আর লক্ষ্মীদেবীর মূর্তি সবসময় কিন্তু মেঝের থেকে একটু উঁচুতে বসাতে হয় এবং তা লাল কাপড়ের ওপর বসাতে হয়।
আর এই লক্ষ্মীদেবীর মূর্তিটি বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন লক্ষ্মীদেবীর মূর্তি বা ছবিটি সর্বদাই যেন বসা অবস্থায় থাকে এবং মূর্তি বা ছবিটিকে আপনি বাড়ির যে ঘরে পুজো করছেন সেই ঘরের উত্তর পূর্ব দিক অথবা পূর্ব দিকে যেন রাখা হয়। 8, ঝগড়া এবং অন্নের অপচয় নয়। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজার দিন খেয়াল রাখবেন বাড়িতে যেন কোনো প্রকার কোলাহল বা ঝগড়াঝাটি না লাগে, কারণ পূর্বেই আপনাদের বলেছি যে উচ্চ স্বরের শব্দ বা কোলাহল মা লক্ষ্মী কিন্তু একেবারেই পছন্দ করেন না। এবং এর পাশাপাশি এই দিন কোনো অবস্থাতেই যেন খাবারের বা অন্যের অপচয় না হয়। আর হ্যাঁ, কোজাগরী লক্ষ্মী পূজার শেষে মা লক্ষ্মীর ব্রতকথা এবং পাঁচালিটি অতি অবশ্যই এই দিন একবার হলেও শ্রবণ করবেন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।